মিয়ানমারের বিদ্রোহীদের হামলায় কোণঠাসা হয়ে পড়েছে জান্তা বাহিনী। আরাকান আর্মির সাথে লড়াইয়ে কিছুতেই পেরে উঠছে না তারা, উল্টে হারাচ্ছে একের পর এক অঞ্চল। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে আরাকান আর্মি দাবি করেন, সপ্তাহ ধরে তীব্র লড়াইয়ের পর রাখাইনের আন শহরে অবস্থিত জান্তা বাহিনীর পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন হয়েছে। এক সমীক্ষায় দেখা গেছে, মিয়ানমারের মাত্র ২১% এখন সামরিক বাহিনীর দখলে, বেশিরভাগই হারানোর পথে। এ অবস্থায় বিশ্লেষকদের মন্তব্য নিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, বেশিরভাগ রাজনীতিক বিশেষজ্ঞরাই মনে করেন সিরিয়ার আসাদের মতোই জান্তার পরিণতি হবে। মিয়ানমারের সাথে সিরিয়ার পরিস্থিতির তেমন কোনো মিল পাওয়া না গেলেও প্রতিবেদনের তথ্য বলছে, ২০২১ সালের ফেব্রুয়ারির অভ্যুত্থানের পর জনগণের ওপর নৃশংসতার কারণে বিশ্বব্যাপী শিরোনামে রয়েছে জান্তা, যা আসাদ বাহিনী সিরিয়া জনগণের ওপর যা করেছে তার থেকে খুব বেশি আলাদা নয়। এছাড়া মিয়ানমারের ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট NUG সহ প্রতিরোধ গোষ্ঠীগুলোর মধ্যে এমন জল্পনা রয়েছে যে সঠিক রাজনৈতিক পরিস্থিতিতে অনুরূপ নেতৃত্বে ক্ষমতাচ্যুত করা সম্ভব। এ অবস্থায় তারা পশ্চিমা সমর্থক ও জোটের কাছ থেকে সহায়তা অপেক্ষা করছেন। এর মধ্যে প্রতিবেশী দেশগুলো মিয়ানমার ইস্যুতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে। ভারত সীমান্ত নীতিতে কঠোরতা অবলম্বন করেছে। এদিকে বাংলাদেশও রোহিঙ্গা শরণার্থী সংকট নিয়ে সোচ্চার হয়েছে। চারিদিক দিয়ে দিন দিন আরও কোণঠাসা হয়ে পড়েছে জান্তা বাহিনী। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, মিয়ানমারের জান্তার প্রধান মিত্র রাশিয়া। ২০২১-এর অভ্যুত্থানের পর থেকে উল্লেখযোগ্যভাবে অস্ত্র সরবরাহ করেছে তারা। তবে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের প্রভাব সিরিয়াতেও যেমন পড়েছিল, তার আঁচ লেগেছে মিয়ানমারেও। ফরিদুল ইসলাম ইমন, Rajdhani 24, ঢাকা।